হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আজকে খুব ভোরে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম। তো আজকে চলে যাব আমাদের গ্রামে, দেশের বাড়িতে ঘুরতে বেশ কিছুদিনের জন্য। ঝুমঝুমির স্কুল অনেকদিন ধরে পরীক্ষা চলতেছিল, সেকেন্ড সেমিস্টারের ফাইনাল পরীক্ষা, তো সেটা শেষ হলো আর কি। তো শেষ হওয়ার সাথে সাথে ভাবলাম একটু ঘুরে আসি। ঝুমঝুমি অনেক দিন ধরে বায়না করতেছিল, সে গ্রামে যাবে, ঘুরবে, মানে অনেক দিন ধরে নানা বাড়িতে যায় না, ঘুরে না। তো যাই হোক, আমরা ফাইনালি সকাল সকাল ঘুম থেকে উঠে ভোরে ট্রেন জার্নির জন্য রওনা দিয়ে দিলাম। তো আমাদের ট্রেন জার্নি শেষ, এখন ট্রেন থেকে নেমে আমরা চলে যাচ্ছি ময়মনসিংহ ব্রিজের গোড়া, যেটাকে বলে, যেখানে সিএনজিগুলো থাকে সেখানে সিএনজি দিয়ে যাব। তো ময়মনসিংহ ব্রিজের গোড়া যাচ্ছি, আর ময়মনসিংহ ব্রিজটাও একটু দেখালাম আর কি। এই জায়গাটাকে ব্রিজের গোড়া বলে, আর এখানেই অনেক ধরনের সিএনজি থাকে অনেক জায়গায় যাওয়ার জন্য, যে যে জায়গায় যাবে সেই জায়গার সিএনজিতে উঠবে। তো যাই হোক, আমরা এখানে বসে আছিলাম, আমার মেয়ে আমাকে ভিডিওটা করে দিচ্ছে। তো আমরা এখানে চা খেলাম, আমি এখন একটু আম্মার কাছ থেকে পান খাইতেছি। আমার অনেক বমি বমি ভাব আসতেছিল, মাথা ঘোরাইতেছিল। জার্নি আমি ন্যাচারালি কোনো সময় করতে পারি না, আমার জার্নি করতে খুব খারাপ লাগে, মানে অস্বস্তি লাগে। তো যাই হোক, আমাদের এখান থেকে এখন বের হয়ে যাব, সিএনজিতে উঠে পড়লাম। সিএনজি থেকে মানে আমাদের যে পূর্বধলা নেত্রকোনার যে সিএনজি সেগুলোতে উঠলাম। নেত্রকোনা সিএনজি না, পূর্বধলার সিএনজিতে উঠলাম। নেত্রকোনা সিএনজি আবার অন্য লাইনে। তো যাই হোক, উঠে পড়লাম। আর প্রাকৃতিক সৌন্দর্য রাস্তা দেখে দেখে চলে যাচ্ছি, আপনাদের সাথে জাস্ট শেয়ার করতে চলে আসলাম। সুন্দর রাস্তাগুলো, তাই না? এটা হচ্ছে আমাদের বাড়িতে যাওয়ার যে রাস্তা, আমাদের বাজারে যাওয়ার যে রাস্তা, সেই রাস্তাটা সত্যিই অনেক সুন্দর, অসাধারণ একটা রাস্তা। আমার কাছে এই রাস্তাটা বরাবরই ভালো লাগে। তো যাই হোক, আমরা এখন গাড়ি থেকে নেমে পড়লাম, বাড়িতে যাচ্ছি। এখানে কোনো রিক্সা পাই নাই, দুপুর টাইম, তাই হেঁটে হেঁটে যাইতে হইতেছে। আর পাশেই আমার স্কুল, সেটাও আপনাদের সাথে জাস্ট শেয়ার করলাম। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের বাড়িতে যাওয়ার রাস্তা। এই যে অনেকটা রাস্তা আমার হেঁটে এখন বাড়িতে যাইতে হবে। সবাই হাঁটতেছে, আসপিয়া ন্যাচারালি হাঁটতে চায় না, খুব অলস প্রকৃতির, সে একটু হাঁটলেই হাঁপায়া যায়, তাকে কোলে নিতে হয়। তো যাই হোক, ঝুমঝুমি আবার খুশিতে আগে আগে দৌড়ে দৌড়ে চলে আসছে। তো আমরা ফাইনালি বাড়িতে চলে আসলাম। তো এসে দেখি, মানে আমরা বাড়িতে উঠলাম আর সাথে সাথে বৃষ্টিটা শুরু হলো। কি সৌভাগ্য আমাদের, না? তো যাই হোক, প্রচুর বৃষ্টি হচ্ছে, ভারী বৃষ্টি, মানে একেবারে অনেক বৃষ্টি। আর এদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে বেশ কিছুদিন ধরে, আর ইদানিং তো একটু বেশি বৃষ্টি হচ্ছে, আমরা সবাই জানি বৃষ্টি প্রচুর পরিমাণে হচ্ছে। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করলাম, আমি একটু পান খাইলাম, তো এই যে মাথা ঘোরানো, একটু টকও খাইলাম, দুই তিনটা লেবু চিপকায় রস খাইছি।
তো এই আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের জার্নিটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্টসে জানাবেন। তো সবাই নিরাপদে জার্নি করুন, আমরাও নিরাপদে জার্নি করে আসলাম। সবার জন্য দোয়া রইল, আমাদের জন্যও দোয়া করবেন। তো আমরা আবারও চলে যাব 6-7 দিন থেকে, বেশি দিন থাকবো না। ঝুমঝুমির যেহেতু স্কুল খুলে যাবে 6-7 দিন পরে, আর 6-7 দিনের মধ্যেই খুলবে, আমাদের 1-2 দিন লেট হবে স্কুলে যাইতে আর কি। এই তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য দোয়া করুন। আমার পক্ষ থেকে আপনাদের জন্য দোয়া রইল।